উচ্ছে করলা আবার তিতো হবে না, সেটা আবার কথা নাকি? চলুন দেখা যাক এই রেসিপিটা। করলা নিয়ে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি, ডাঁটা, টমেটো। এবার আমি করলাটার ওপর লবণ মাখিয়ে রেখে দিলাম, যাতে জলটা ঝরে তলায় চলে যায়, মানে থালাতে চলে যায়। এই ঝাঁঝরিতে রেখে দিলাম। গোবিন্দভোগ চালও নিয়ে নিয়েছি, মাছের মুড়ো, মাছের তেল এগুলোও নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। যাই হোক, ভালো আছেন তো? স্বাগত জানাই অপুর রান্নাঘরে। কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবেন। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হয়, সর্ষের তেলেই খেতে ভালো হবে, করে দেখবেন। এই রান্নাটা এমনই হবে, দেখবেন বাড়িতে বাচ্চারা অনেক সময় তেতো খায় না, যেমন আমার বাড়িতে বড় কুমার তেতো খায় না, কিন্তু এই রান্নাটা করে খাওয়াবেন, দেখবেন অনায়াসে খেয়ে নেবে, কিছু বুঝতে পারবে না, কিছু বলবেও না। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু শুকনো লঙ্কাও দিয়ে দেবো, জানেন শুকনো লঙ্কাটা কেটে দেবেন, নাহলে আবার ফাটবে, কেটে দিয়ে দেবেন। এই রান্নাটা জানেন তো বাচ্চা বুড়ো সবাই খেতে খুব ভালোবাসে, একবার করেই খাবেন। এই আচ্ছা শুকনো লঙ্কাটা আমি দু হাত খাঁ করে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করব। এই রান্নাটায় বেশি মশলা কিছু লাগবে না, তার জন্য আমি একটু রসুন আর আদা লম্বা লম্বা করে স্লাইস করে কেটে দিয়ে দিলাম তেলের ওপর। এবার এটাকে একটু ভালো করে ভাজা করে নেব। হুম, ভাজা হয়ে গেছে, দেখেছেন সুন্দর একটু লালচে ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি ওদিকে কিন্তু করলাটাকেও ভালো করে নিগড়ে রেখে দিয়েছি, আর লবণ মাখিয়ে রেখেছি বলে সুন্দর নরম হয়ে গেছে জানেন। এবার আমি করলাটাকেও সম্পূর্ণ এই তেলের ওপর দিয়ে দিলাম। এবার একসঙ্গে সব খুব ভালো করে ভাজা করতে হবে, ভালো করে নেড়ে নিতে হবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। করলায় পরিমাণ মতন লবণ দেবেন, অল্প করে হলুদ দেবেন, পরে আবার দেওয়া হবে, এখন অল্প করে দেবেন, একবারে পুরোটা দিয়ে দেওয়া যাবে না। এখন এই করলার মতন করেই অল্প করে দিতে হবে। আবার খেয়াল রাখবেন একটু কিন্তু লবণ আমরা মাখিয়েও রেখেছিলাম, অবশ্য জলের সঙ্গে অনেকটা বেরিয়ে গেছে, যাই হোক আমি হলুদও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে।
দিয়ে দিলাম। দেখুন চাপাটা খুললাম, বেশ নরম হয়ে গেছে জানেন, একটা হালকা লাল ভাবও চলে এসেছে, লালচে রঙও এসে গেছে, দেখেছেন? হ্যাঁ, ঠিক এই রকমই হবে জানেন তো। মাছের মুড়োটাও দিয়ে দিলাম, সঙ্গে মাছের তেল সবই একে একে আমি দিয়ে দিলাম। আর জানেন তেল লাগবে না, এই যে মাছের তেলটা দিলাম, এই তেলটা থেকেই যে তেলটা বেরোবে এই তেলেই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর আমি বলেছি না বেশি মশলা লাগবে না, তেল মশলা কোনোটাই লাগবে না। এই যে আদাটা কুচি দিয়েছি, আর আর একবার একটু নুন, একটু হলুদ, একটু আর একটু চিনি আর একটু জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। এইটুকুনিতেই রান্নাটা খুব টেস্টি হয়ে যাবে। এ দেখুন আমি এবার আলুও দিয়ে দিয়েছি, ডাঁটাও দিয়ে দিয়েছি। এবার ওগুলো একটু নরম হয়ে গেছে, আমি এবার টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে চাপা দিয়ে রাখলাম। দেখুন সবই একটু ভালোই নরম হয়েছে, মানে সিক্সটি পার্সেন্ট মতো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে আমি হলুদ, লবণ, জিরের গুঁড়ো, চিনি পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। যেমন যাদের যেমন টেস্ট সেরকম অনুযায়ী দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কাটাও দেওয়া যাবে, কিন্তু ওই যে আমার যে বাচ্চারা খাবে সেই জন্য আমি লঙ্কাটা খুব একটা দিতে চাই না। আপনারা আমাদের নিজেদের ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী আপনারা নিজেরা সেরকম দিয়ে জল ঝরানো গোবিন্দভোগ চালটাও আমি দিয়ে দিলাম। এবার এই যে চালটা দিলাম না, এই চালটা দেওয়ার পর খুব সুন্দর করে আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে জানেন তো। না হলে এই চালটা যতটা ভাজা ভাজা করবেন তত আপনার মুড়িঘণ্টটা তত আপনার সুন্দর হবে বা ঝরঝরে হবে। একটি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এক কাপ গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম, সেই রকম অনুযায়ী আমি দু কাপ জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার করলার মুড়ি ঘন্ট রেডি। দারুণ খেতে হয় জানেন তো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। খাবেন এবং সবাইকে খাওয়াবেন। কেমন লাগলো একটু বলবেন। নমস্কার।